আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে একটি জরুরি বিষয় নিয়ে কথা বলবো। তো আমাদের কয়েকদিন পরে কোরবানির ঈদ, এই ঈদটা মুসলমানদের কাছে অত্যন্ত আনন্দের একটা বিষয় এবং অনেক বড় ফজিলতপূর্ণ একটা দিন। তো এই ঈদ নিয়েও আজকাল টিটকারি শুরু হয়েছে। অনেকে দেখবেন গেঞ্জিতে লেখে একদিনের কসাই, আরো এইভাবে ওই গরুর পিক দিয়া তারপরে ছুরি দিয়া এরকম অনেক গেঞ্জি তারপরে টি শার্ট এগুলা ব্যবহার করে। আর সবচেয়ে যে বিষয়টা আমার খারাপ লাগছে সে বিষয়টা হলো গরুর নাম রাখে মানুষে জায়েদ খান, তারপরে প্রিন্স মামুন, তাহেরি। ওই দিন দেখলাম একটা গরুর নাম রাখলো তাহেরি। তো সাংবাদিক বাইরে আছে কিছু কিছু আবাল মার আবাল মার্কা সাংবাদিক, তারা গিয়া জিজ্ঞাসা করে ওনাদেরকে, গরুর মহাজনদেরকে, যে ভাই এই গরুর নাম এরকম কেন, গরুর নাম আপনি তাহেরি রাখলেন কেন? তো ব্যক্তি বলল যে ভাই এই গরু হঠাৎ হঠাৎ পাগলামি করে, যখন যা খুশি ইচ্ছা তাই করে, তাই এটার নাম তাহেরি, এটা পাগলামি করে এই জন্য তাহেরি। আচ্ছা ভাই, আমি আপনাকে বলতেছি বা আপনাদেরকে, আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন রাখতেছি, তাহেরি হুজুর কি সবসময় পাগলামি করে বা যখন যা ইচ্ছা তা করে? উনি তো একজন ইসলামিক বক্তা, ইসলামিক লেকচারার বা ভালো একজন ব্যক্তিত্ব মোটামুটি হোক, আমাদের কওমি ঘরানার না হোক, তবে <clears throat> যারা সুন্নি বাইরে আছে তারা তো অনেক মহব্বত করে তাহেরি হুজুরকে। কিন্তু এইভাবে আপনি আপনার মাথার মধ্যে এত গোবর আসলো বা কেমন বুদ্ধি পচা হইলে এরকম একটা বক্তার নামে নামে গরুর নাম রাখতে পারে। আর সবচেয়ে মূল বিষয় হলো ভাই, মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। এখন আপনি যদি মানুষের নামে গরুর নাম রাখেন তাহলে এটা কেমন দেখায় না? এটা এক প্রকার যে ব্যক্তির নামে রাখলেন এই ব্যক্তির সাথে আপনি একটা মস্কারি করলেন। আর আপনি যে এই নামে গরুটা জবে দিতেছেন, এটা কি আপনি গরু দিতেছেন নাকি ওই ব্যক্তিরে দিতেছেন? আমরা বুঝি না কেন ভাই? ওনারও তো একটা সমাজ আছে, ওনার ফ্রেন্ড সার্কেল আছে, পরিবার আছে, তাদেরও তো বিষয়টা খারাপ লাগতে পারে। আর ওই ব্যক্তির কিরকম খারাপ লাগতে পারে। আমার মত হইল যারা এরকম গরুর নাম তাহেরি রাখে বা জায়েদ খান রাখে বা প্রিন্স মামুন রাখে অথবা ভাইরাল হওয়ার জন্য যে কোনো নাম রাখে, এই গরু বিক্রেতাদের কাছ থেকে কোনো গরু টরু না কিনে সোজা তাদেরকে বয়কট করা উচিত।
আর এরা মূলত ভাইরাল হওয়ার জন্য এগুলা করে রাখে, বুঝছেন? আমরার উদ্দেশ্য তো হইলো ভাই কোরবানি কইরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিল করা। এটা অনেক বড় একটা ইবাদত। ইব্রাহিম আলাইহিস সালাম যেরকম আত্মশুদ্ধি নিয়ে কোরবানি করছিলাম, কোরবানি করছিলেন, আমরাও তো এরকম নিজের সব কিছুকে বিসর্জন দিয়া খালেস দিলে কোরবানি করতেছে। কিন্তু এরকম মানুষের নামে গরুর নাম রাইখা কোরবানি করলে কতটুকু সওয়াব পাওয়া যাইব, এটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখলাম।